সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পেল, গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক, আপনি পেলেন না কেন? আপনার পেজে, আপনার প্রোফাইলে ভুল কোথায়, কোন ভুলের কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, এই ভিডিওটা দেখলেই যাচাই করতে পারবেন এবং সমাধানও করে নিতে পারবেন। এতবার আবেদন করেছেন, এখনো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই, আপনি এত পরিশ্রম করতেছেন, এখনো দেয় নাই, আজকেই সমাধান পাবেন ইনশাল্লাহ। এখনই যাচাই করতে পারবেন আপনার পেজে কোন কোন ভুল আছে, কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আপনার প্রোফাইলে অথবা আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা কিভাবে যাচাই করবেন, কোনো ভুল আছে কিনা আপনার প্রোফাইলের মধ্যে অথবা আপনার পেজের মধ্যে। আমি একটা পেজ দিয়ে দেখাচ্ছি, সেম উপায়ে আপনার প্রোফাইলটাকেও যাচাই করতে পারবেন, ঠিক আছে? কয়েকটা মাধ্যমে আমি যাচাই করব, কয়েকটা উপায় আছে। প্রথম কি করতে হবে, আপনি যখনই আপনার প্রোফাইলে টাচ করবেন অথবা পেজে টাচ করবেন, এখান থেকে লোগোতে আসতে হবে। আসার পর একটু নিচে চলে আসবেন, এইখানে দেখুন মোর নামে একটা অপশন আছে, এই মোর অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে ভিডিও অপশন আছে, এই ভিডিও অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি যতগুলো ভিডিও আপলোড দিয়েছেন, লং ভিডিও, রিলস ভিডিও এখানে শো করবে। এইখানে দেখুন একটা অপশন যুক্ত হয়েছে, নিডস রিভিউ লেখা আছে, এই সেটিংসটার উপর টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে আপনাদের ক্ষেত্রে ভিডিও দেখাবে, যদি কোনো ভিডিওতে ভুল করে থাকেন, ভিডিওতে কপিরাইট আসে অথবা কপিরাইট ক্লেম আসে, কোনো না কোনো ভিডিওতে যদি ভুল করে থাকেন, সেই ভুল ভিডিওটা এখানে শো করবে। আমার এই পেজের ভিডিওগুলোতে কোনো ভুল করি নাই, এর জন্য আসে নাই। আপনাদের ক্ষেত্রে যখনই এই অপশনটাতে, এই সেটিংসটাতে টাচ করবেন, নিডস রিভিউতে টাচ করবেন, টাচ করার সাথে সাথেই যেই ভিডিওগুলো এখানে শো করবে প্রোফাইল থেকে অথবা পেজ থেকে ডিলিট করে দিবেন। এটা হচ্ছে প্রথম যাচাই। দ্বিতীয় যাচাইটা আমি সম্পূর্ণ ব্যাক চলে আসব। এই দেখুন আমি আমার ফেসবুক প্রোফাইলে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে এখান থেকে আবার প্রোফাইলে টাচ করবেন। পেজ এবং প্রোফাইল যাচাই করেন, একই উপায়ে একই নিয়মে যাচাই করতে পারবেন। আসার সাথে সাথে এইখানে দেখুন সাপোর্ট ইনবক্স লেখা আছে, সাপোর্ট ইনবক্সে চলে আসবেন। এখান থেকে দেখতে পারবেন আপনার ভিডিওতে কপিরাইট স্ট্যান্ডার্ড আসছে কিনা, আপনার ভিডিওতে কপিরাইট আসছে কিনা, আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম আসছে কিনা এখানে শো করবে। আমি একবার নাম চেঞ্জ করছিলাম, এখানে দেখুন দেখাই দিছে আমি নাম চেঞ্জ করার কারণে ঠিক এরকম ভাবে শো করবে যে কপিরাইট স্ট্যান্ডার্ড আছে এই ভিডিওতে, কপিরাইট খেয়েছেন এই ভিডিওতে। এখানে ঠিক এরকম ভাবে সিরিয়াল থাকবে। আপনি দেখে দেখে এই ভিডিওগুলো আপনার পেজ থেকে, আপনার প্রোফাইল থেকে ডিলিট করে দিবেন যে ভিডিওগুলোতে কপিরাইট এসেছে, কপিরাইট স্ট্যান্ডার্ড এসেছে। তারপর এই দুইটা সেটিংস অবশ্যই যাচাই করবেন সম্পূর্ণ ক্লিয়ার আছে কিনা। এখানে ট্রাই করবেন, এই যে দেখুন গ্রিন টিক মার্ক, কোনো সমস্যা নাই। তারপর নিচেরটা টাচ করলাম, গ্রিন টিক মার্ক, কোনো সমস্যা নাই। তাইলে আপনি বুঝতে পারবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করে রেখেছেন। যে যাচাইগুলো দেখাইলাম দু তিনটা, আপনার মধ্যে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সমাধান করে নেবেন। তারপর কি করবেন, আপনার পেজে আপনার প্রোফাইলে ছবি আপলোড দিবেন, টেক্সট লিখবেন, মানে স্ট্যাটাস দিবেন, কিছু লেখালেখি করবেন। এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম কাজ করতে থাকবেন, কন্টিনিউ কাজ করবেন, প্রতিদিন ছবি আপলোড দিবেন, প্রতিদিন আপনার পেজে আপনার প্রোফাইলে লেখালেখি করবেন।
লং ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও আপলোড দিবেন, আর এই যাচাইগুলো করবেন। যখন এই যাচাইগুলোর মধ্যে একদম ফ্রেশ থাকবে, একদম ক্লিয়ার থাকবে, আপনি কোনো ভুল করেন নাই আপনার প্রোফাইলের মধ্যে, আপনার পেজের মধ্যে, তখন আবেদন করবেন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, মানে অটোমেটিক পাবেন। দেখবেন কখন যে চলে আসছে আপনি নিজেও বুঝতে পারবেন না। যদি ভুলগুলো থাকে তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্যতা আপনি অর্জন করেন নাই, যোগ্যতা অর্জন করতে হবে, ঠিক আছে? তারপর কন্টিনিউ লেখালেখি করতে হবে, ছবি আপলোড দিতে হবে, লং ভিডিও, রিলস ভিডিও, আপনি আবেদন করতে পারবেন। আর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, আমার পেজেও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে সার্চ করতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।